তাকদির নিয়ে প্রিয় ভাইয়ারা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই পাবেন না ফুল স্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মতো সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাকদিরে যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাতী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাক এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারেস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তাকদিরে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন ওয়া লাউ আলু আলা ফের আল্লাহ প্রথমে আল্লাহই শেষ কুল্লু ম্যান আলি হ্যা ওয়া যুরপ বিকে দুল জেল ই ওয়ারি ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিচ্ছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাহ পাগের বিদ্রোহী হতে পারে সে কখনো আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফরি করতে পারে না শিখ করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছে শিখ করছে বেদাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঠের কথা তাদের স্মরণ থাকতো তারা কখনোই কাজ করতে পারতো না পারত এবার আসেন আল্লাপা কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কেন পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মতো সেট করেন এই চিন্তা যার মতো ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথারত করে না যার মাথায় এই চিন্তা আছে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে এর মধ্যে আল্লাহ আল্লাবাগ পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে এদেরকে আল্লাহবাক প্রশংসা করেছেন ইনশা আল্লাহ এরা সফল হবে আল্লাহবাক তাক দিন লিখে ফেলেছে তাক দিন নিয়ে টেনশন করবে না রিজিক নিয়ে টেনশন করবে না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইচ্ছা হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে ইনশাল আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার তাক দিলে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইচ্ছা এবার আসেন আল্লাহ এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকতির লিখার পরে মহাবিশ্ব কয়দিনে ফি সিক ট্যাজি আই ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাহ্বা পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছে ওয়েল আদি ফয় অ্যাপসেন ওয় অ্যাচ ইউ অল আর ফি সিক্ ট্যা চি আই এম সম্য মধ্যে একটা তিনি সে আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে এর একদিন আরও একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পরে এলো না দশ ঘন্টা পরে এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন রাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ তাই আমাদের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধর্না দিবে প্রথমে আদমা আলিহিস তারপরে রুহ আলি সাল্লাম ইব্রাহিম সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া ইয়া ইয়ফসিফসি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়ফসি বলছেন না যিনি বলছেন ইয়া উম ইয়া উম সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মোহাম্মদ রাসুল্লাহদায় পরে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেবো হাদিসে সে কুৎসির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান সমান নিয়ে নিয়ে আসমান জমিন আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে তাহলে শরিক আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব সাহায্য শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান যাবে প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান নামে যাবে সই বুখারীর হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাহাক কিন্তু সুরা আর অফের মধ্যেও বলেছেন একশো উনআশি নাম্বার আগে ওই দাঁড়া জাহানি একই বিষয়ে করেন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ পাক বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনাহ মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা maaf করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে তাদের আমন নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমন নামায় শিরকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ পাক শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহান্নামে নামে যাচ্ছে বিকজ অফ শিরিক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ইহুদিরা বলছে ওজাইর আল্লাহর সন্তান না উজবিল্লা শিরিক অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না ওকারাতিন নাসওরা আল মেসি হুমনুলুল্লাহ নাসয়ারা বলছে যে ইসের নেমেরিয়া মাল্লার সন্তান তাই না অথচ ওই সভ্যতাই এখন বিশ্বকে রোল পড়ছে দেয় নি কে কৌল এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিনকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্যে পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলো রোগ ভালো হয় মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ রবুল্লা আলম ইসা আলি ইসাল্লামকে জন্ম দিয়েছে

আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারত এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলেছো তোমরা ঈসা মুসলিমরাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে চেষ্টা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্যে জবাই করছে আল্লাহর তাকদিবকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হার হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে নাইন নাইন হান্ড্রেড নাইনটি নাইন পিপুল যাহার নামে কেন যাবে কারণটা কি শেখ আরে শেখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শেখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমুক সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ হয়তো আল্লাহর পক্ষ থেকে আসে না আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কি এমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু আল্লাহ দেন অকল্যাণ গুলো শৈতান দেয় না এরকম আকিদ আছে মানুষ কিছু মানুষ বলছে তাক বলতে কিচ্ছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন মাল মেরে খাও কেন আল্লাহ তাকদের লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিখ পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর পড়ছে মানত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং পূজা করছে যে আল্লাহ অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের দেয় এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালের প্রতিটা সুপারিশ আল্লাহর এখতিয়ারে একজন শহীদ আল্লাহর পথের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন ক্ষমতায় করবেন আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহ আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শির্ক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে যাবে